নমস্কার বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন, আমিও ভালো আছি। তো শীতকাল তো ঠান্ডায় এমনিতে একটু গলাটা ধরা ধরা আছে। তো আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো, থাম্বনেল দেখে তো আপনারা নিশ্চয়ই বুঝেই গেছেন। তো ভিডিওটা হচ্ছে যে আমার একটা Experience আমি শেয়ার করব। এই চ্যানেলটা আমি খুলেছিলাম, যে আমার যে গানের চ্যানেলটা ছিল, যেটাতে আমি গান কভার সং আপলোড করতাম, সেটা প্রায় অনেকদিন ধরেই করেছিলাম। তো করার পর দেখলাম যে এখান থেকে মানে কারাওকেতে গান করে সেরকম কিছু হবে না, মানে ইউটিউব থেকে ইনকাম করা কিছু যাবে না, যতটুকু শিখেছি আর কি। তো সেইটা নিয়ে এখন একটু যদি কিছু করা যায় সেই চেষ্টাই আমি সব দিন করি। তো এখনও সেই চেষ্টাই চলছে। এই চ্যানেলটা শুরুর আগেই আমি প্ল্যান করেছিলাম যে এবার থেকে আর কভার সং না করে আমি কি করে স্টেজে ওঠা যায়, কি করে স্টেজে গান করা যায়। তার আগেও স্টেজে মানে কোনো পাড়ার ফাংশনে গান গেয়েছি কারাওকেতে, তো সেগুলো কোনো মানে পেমেন্ট নিয়ে নয়, উইথাউট পেমেন্টেই করতাম। মানে ওগুলো কেউ বললো যে পাড়ার কাকুরা বললো যে একটা আমাদের অনুষ্ঠান আছে, একটু চার পাঁচটা গান গেয়ে দিতে হবে, তো এরকমভাবে গান আমি গেয়েছি। যখন দেখলাম যে আমার থেকেও যারা খারাপ গায়, আমি তো খারাপ গাই, মানে অতটাও আমি বলছি না আমি বিশাল কিছু গাই, বাট আমার থেকে অনেকেই আছে যারা অনেকে দেখছি মানে খুব ফাংশন করছে, স্টেজে গান গাইছে। তো আমি তখন ভাবলাম যে তারা যদি করতে পারে তাহলে আমি কেন পারবো না। তো এইভাবে আমার প্ল্যানটা শুরু হয়েছিল। তারপর চেষ্টা করেছি স্টেজ করার। তো আমি যেটা ফার্স্ট আমার যে ব্যান্ড যেটাতে আমি গান গেয়েছি সেটা হলো যে আমি 2022 সালে, তখন তার আগেই এই চ্যানেলটা আমি শুরু করেছিলাম। 2022-এ আমি একটা স্টেজ পেয়েছিলাম, সেটাতে আমাকে পেমেন্ট দিয়েছিল 1500 টাকা। তো ফার্স্ট আমার ওই স্টেজ শোয়ে ওটা আমার পেমেন্ট ছিল 1500 টাকা। গেয়েছিলাম আমি চারটে গান, ফার্স্ট সিঙ্গার হিসাবে ছিলাম। তো সেটারই আমি এক্সপিরিয়েন্সটা আমি আপনাদের সাথে শেয়ার করব। তো ব্যান্ডের সাথে গান গাওয়া আর কারাওকেতে গান গাওয়ার অনেক ডিফারেন্স আছে, অনেক অনেক কিছু শেখার আছে। কারাওকেতে গান গাইল মানে যতটা ভালো আপনি গাইতে পারছেন, ব্যান্ডের সাথে হয়তো সেটা নাও হতে পারে। হ্যাঁ, তার আগে আমি রিহার্সেল করেছি ব্যান্ডের সাথে, অনেকদিন রিহার্সেল করেছি। এটা আমি কেন বলছি, কারণ ইউটিউবে অনেকেই আছে যারা ভালোই গায় খুব, কারাওকেতে আমি দেখি তো অনেকেরই ভিডিও দেখি। আমার ভিডিওটা এই জন্যেই করা যে ইউটিউবে ঠিক আছে, ইউটিউবে গান রেকর্ড করে ছাড়ছেন ঠিক আছে, বাট গানের থেকে মানে গান করে টাকা ইনকাম করতে গেলে আপনাকে stageshow তো করতে হবে, নইলে তো ফেসবুক ইউটিউব থেকে তো প্রথমেই আপনাকে দেবে না। হ্যাঁ, এবার যেটা আমি আগের ভিডিওতে বলেছিলাম যে যেটাতে আমার মানে গান গেয়ে কী করে টাকা ইনকাম করবেন, অনেক মানুষ দেখেছেন ভিডিওটা। যারা ভিডিওটা দেখেননি তারা নিশ্চয়ই দেখবেন, এই ভিডিও ডেসক্রিপশনে আমি লিঙ্কটা দিয়ে দেবো। তো সেখানে আমি বলেছিলাম যে গান গেয়ে ইনকাম করতে গেলে আপনাকে stageshow করতেই হবে। stageshow না করলে আপনি কোথা থেকে পাবেন? ইউটিউব ফেসবুক থেকে কিন্তু আপনাকে একটা টাকাও দেবে না। ইন্ডিপেন্ডেন্ট মিউজিক করতে পারলে দেবে, এবং যাদের সামর্থ্য আছে, যাদের ক্যাপাবিলিটি আছে তারা অবশ্যই করুক। কিন্তু যারা একটু মানে কি বলবো ভালো গায় মোটামুটি, কিন্তু হেল্প করার মতো কেউ নেই বা, তো আমার এই ফার্স্ট কাজের মানে গান গেয়ে যে কাজটা করেছি, তো সেই ফার্স্ট কাজের এক্সপিরিয়েন্সটা এরকমই ছিল যে আমি নার্ভাস তো ছিলামই, নার্ভাস তো থাকাটাই স্বাভাবিক, নার্ভাস ছিলাম। তো ফার্স্ট গানটা আমি যে কি গেয়েছি, মানে আমি তখন কোথায় মানে হারিয়ে গেছিলাম, মানে হারিয়ে গেছিলাম মানে গাইতে গাইতে হারিয়ে গেছিলাম তেমনটা নয়, হারিয়ে গেছিলাম বলতে আমি একটা অন্য জোনে চলে গেছিলাম, মানে খুব ভয় ভয় ভাব একটা, কিন্তু আসলে তেমন কিছুই না। যখন দুটো গান গাইলাম, দুটো গান গাওয়ার পর যখন 3 নম্বর গানটা গাইছি, সেটা কিন্তু তখন আমার সেই কনফিডেন্সটা কিন্তু চলে এসছে। যখন 3 নম্বর থার্ড গানটা যখন স্টার্ট করছি, সেই গানটা ছিল ছুপানা ভি নেই আতা। তো ওই গানটা আমি এডলিপ দিয়ে শুরু করেছিলাম। তো এইটুকুই বলার যে হ্যাঁ, প্রথমে একটু নার্ভাস থাকে অবশ্যই, নার্ভাস থাকাটা স্বাভাবিক, নার্ভাস থাকবে, সেটা আস্তে আস্তে কেটে যাবে। তবে স্টেজটাকে মানে স্টেজে আপনি কতক্ষণ টাইম স্পেন্ড করছেন সেটার উপরে ডিপেন্ড করছে। কিন্তু হ্যাঁ, একটা নার্ভাসনেস কাজ করে, নার্ভাসনেসের জন্য অনেক সময় সুর একটু এদিক ওদিক হয়ে যায়, সেটা হবে। এরপর গাইতে গাইতে স্টেজ করতে করতে ওটা আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। তো এরকমই ছিল আমার এক্সপিরিয়েন্সটা। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দেবেন, তাহলে কি হয়, তাহলে আবার ভিডিও বানানোর আপনাদের সাথে আমার জার্নিটা, মিউজিক্যাল জার্নিটা আমি আপনাদের সাথে শেয়ার করেই যাবো এইভাবে, যদি কিছু করতে পারি, যখনই কিছু করতে পারবো আপনাদের সাথে অবশ্যই শেয়ার করবো। তো যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দেবেন, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। অনেকেই ভিডিও আমার দেখেছে, অনেক ভিডিও দেখছেন, তো দেখি যে ভিডিওটা মানে আমি যখন ডিটেলসে চেক করি যে আমার 90% যারা ভিউয়ার্স তারা কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি। তো এই যে এখানে দেখতে পাচ্ছেন একটা সাবস্ক্রাইবের বাটন আছে, ওখানে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখবেন একটা অল নোটিফিকেশান আছে, তাহলে ওই নোটিফিকেশানটা অন করে দিলে কী হবে, আমি যখনই নতুন ভিডিও আমি আপলোড করব তখন আপনাদের কাছে অবশ্যই একটা নোটিফিকেশান চলে যাবে, তখন আপনি কিন্তু ভিডিওটা দেখতে পাবেন। তো thank you so much ভিডিওটা দেখার জন্য। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।